গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে স্বাগত জানাচ্ছি। একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি, আর এইখানটা গোছানো দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। যত বেলা বাড়ে এত বেশি গরম পড়ে যায়, তখন তো আর বেটু বাইরে থাকে না, তার সাথে আমরাও ঘরে চলে যাই। ফলে কি হয়, এই বাইরের পরিষ্কার টরিষ্কার করার যে কাজগুলো হয় সেগুলো বাকি পড়ে যায়, আর করা হয়ে ওঠে না। আজকে ওই জন্য একদম সকাল থেকেই এই কাজগুলোতে হাত লাগিয়েছি। এই কাজগুলোকে যদি সকালবেলা করে না ফেলতে পারি তাহলে বেলার দিকে এত গরম লাগবে, তখন রান্না বান্না করে ক্লান্ত লাগবে, আর এই কাজগুলো করতে ইচ্ছা করবে না। তাই সকাল থেকেই স্থির করেছি এই কাজগুলোকেই আগে শেষ করব। বেশ কিছুদিন ধরে গাছগুলোর শুধু জলটা যখন শেষ হয়ে যায় তখন বদলে দিই। জলটা পাল্টানো বা এই যে ফ্লাওয়ার ভাসগুলো থাকে এগুলোকে ক্লিন করা হয়নি, এতে কিন্তু গাছগুলোর একটা সময় রোগ জ্বালা লেগে যেতে পারে, তখন কিন্তু আর গাছগুলোকে বাঁচানো যাবে না। আসলে করব করব তো ঠিক করি, করা আর হয়ে ওঠে না। তো আজকে আর করা হবে না, আজকে এই দিকের কাজগুলো করতেই সময় চলে যাবে। আর এই সময়টাতে গরমেতে খুব বেশি কাজকর্ম না করাই ভালো, তাই অল্প অল্প করেই করব স্থির করেছি। আজকে গাছগুলোকে সব বের করে রাখলাম, বিকালের দিকে অথবা কাল সকালের দিকে গাছের জলগুলোকে একদম বদলে তারপরে জায়গার গাছগুলো জায়গায় রেখে দেব। আর dusting য়ের কাজ তো কম বেশি প্রত্যেক দিনই কোথাও না কোথাও এর করা হয়ে থাকে। আসলে কি বলো তো, ধুলো এত বেশি জমা হয়, একদিন আধদিন গ্যাপ দিলেই মনে হয় একদম ধুলোর পাহাড় জমে গেছে। ইচ্ছা না থাকলেও বা শরীর না বইলেও চোখের দেখার শান্তির জন্য কিন্তু এই কাজগুলোকে সেরে ফেলতেই হয়। আর ওই একটা কাজ করতে গেলে আরও 10টা কাজ বাকি পড়ে যায়। জামা কাপড়ের স্তূপটা দেখে বুঝতেই পারছো বেশ কয়েকদিন জামা কাপড় গোছানো হয়নি, শুধু কাচা হয়েছে, ধোয়া হয়েছে, শুকনো হয়েছে আর তুলে এক জায়গায় জড়ো করা হয়েছে। এখন এগুলোকেও যদি না গোছানো হয় তো এগুলো পাহাড় সমান উঁচু হচ্ছে, তো এগুলোকেও কিন্তু সময় বের করে আজকে গুছিয়ে নিচ্ছি।
আসল ব্যাপারটা হচ্ছে বাড়িতে একটা newborn baby থাকলে তার পিছনে কিন্তু অনেকটা সময় চলে যায়। যদিও আমি পরিবারের অনেক হেল্প পাই, সবাই বাচ্চাকে ভীষণ ভালোবাসে এবং কেউ না কেউ সবসময় নিচ্ছে, তারপরেও আমি কাজগুলো গোছাতে কিন্তু বেশ হিমশিম খাই। কিছু কাজ থাকে যেগুলো মাকেই করতে হয়, তো সেই রকম আর কি। তো সেক্ষেত্রে কি হয়, সময়টা এখন ভাগ হয়ে যায়, ওর দিকেও কিছুটা সময় দিতে হয়। তো সব মিলিয়ে ঘরের কাজ একেবারে গুছিয়ে A to Z করা তো এই মুহূর্তে সম্ভব হয় না, তাও চেষ্টা করি যতটা পারি। একটা সংসারকে গুছিয়ে রাখতে গেলে মিনিমাম যেটুকু না করলেই নয় সেটুকু প্রত্যেক দিন করে ফেলার চেষ্টা করি। সবসময় যে সবটা করে ফেলতে পারি, সময়ের মধ্যেই করে উঠতে পারি তা কিন্তু একদমই নয়। আমিও তোমাদের মতোই সাধারণ মানুষ, সব কিছু যে একসাথে একইভাবে করে ফেলবো সেটা কিন্তু হয়ে ওঠে না। কোনো সময় কিছু কাজ বাকি পড়ে যায়, যে দেখালাম সব কাজ করতে গিয়ে dusting, এই cleaning এইগুলো করতে গিয়ে এই যে জামা কাপড়ের স্তূপ গড়ে উঠেছিল, তো সেগুলোকেও করতে হলো পরিষ্কার, কিছু করার নেই। তো এই রকম সব কিছু যে একেবারে সুন্দর করে গুছিয়ে করতে পারবো সেরকমও কোনো ব্যাপার নেই। কোনো কোনো সময় কিন্তু ভুলভ্রান্তি আমাদেরও হয়ে যায়। এদিকে সবজিটা কাটাই ছিল, আর একটুখানি করলা ভাজবো বলে করলাটা কেটে নিলাম, বাকি সবজিগুলো কাটাই ছিল, শুধু করলাটা ভাজবো বলে করলাটা আমি নিজে হাতে কেটে নিলাম। আর এই যে আজকে শনিবার, এমনিতে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, তবে আজকে না একদম নিরামিষ আর হবে না, আজকে একটু মুসুরির ডাল হচ্ছে। আর মুসুরি তো আমিষই, আসলে যা গরম পড়েছে মুগের ডাল টাল কেউ খেতে চায় না, বা নিরামিষের দিনের যে রান্নাগুলো হয় সেগুলোও কারোর পছন্দ হচ্ছে না, তো তার জন্য আমডাল করেছি। আর যেহেতু মুসুরির ডালটা আমিষ হয়েই গেল, সেহেতু এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটাতে একটু পেঁয়াজ আর আদা রসুনও দিয়েছি। একা হাতে যেহেতু সবটা করি, সেহেতু সবসময় সব কিছুটা একদম পরপর করে গুছিয়ে করতে পারি না, কোনো কোনো সময় এলোমেলোভাবেও করি। এই যে জামা কাপড়গুলো তখন গোছাচ্ছিলাম দেখলে, তার ফাঁকে রান্নাটাও চাপিয়ে দিয়ে এলাম। এখন যতক্ষণে রান্নাটা হবে এগুলোকে আমি গুছিয়ে একদম আলমারিতে তুলে দিলাম। আর এই কাজগুলোর ফাঁকে ফাঁকেই দেখো তরকারিটাও আমার হয়ে গেল। আর এইভাবেই কিন্তু আমি আমার কাজগুলোকে ম্যানেজ করি, না হলে কিন্তু এখন আর সংসারের কাজের সাথে একটা বাচ্চার কাজকে ম্যানেজ করা সম্ভব হয়ে উঠবে না। তবে একদিকে রক্ষা, যেহেতু গরমকাল সেহেতু বেশি রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, তো রান্নাটা কম হলে দেখবে কাজকর্মের অন্য কাজকর্মগুলোর অনেকটা সময় বেরিয়ে আসে। এই আজকেই যেমন করলা ভাজা, ভেন্ডি আলুর তরকারি আর এই টক ডালটা ছাড়া আর কিছুই করব না। গতকালের একটু চাটনি থেকে গেছে, সেটা দিয়েই হয়ে যাবে।
আর রান্নাটা শেষ করলেই যে রান্নাঘর থেকে বিদায় নিতে পারবো, আসল বিষয়টা কিন্তু একেবারেই ওরকম নয়। রান্নাঘর থেকে বিদায় নিতে রান্না করতে যত না সময় লাগে তার থেকেও বেশি সময় এরপর লেগে যায়। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এরপর সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে বেরোতে কিন্তু আরও বেশ কিছুটা সময় চলে যাবে। এরপর নিজের স্নান, নিজের দিকেও একটু যত্ন নিতে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে সময় কিন্তু এখন অ্যাডজাস্ট করতে পারাটা ভীষণই মুশকিল। আগে আমি সকাল 11টাতে প্রত্যেক দিন ভিডিও পাবলিশ করতাম, তবে এখন সময় সুযোগের অভাবে কোন সময় যে ভিডিও পাবলিশ হচ্ছে সে ব্যাপারে কিন্তু কোনো ইয়ত্তা নেই। তো আর সকালের দিকটাতে সত্যি বলতে কি অনেক সময়ই কি হয়, রাতে ভিডিও রেডি করে শুতে পারি না, তখন সকালে একটু সময় দিতে হয়। আর সকালে ওঠার পর থেকে এত কাজ থাকে, ওই রাতে ভিডিওটা কমপ্লিট করে না শুতে পারলে সকালে কিন্তু আর সেটা সময়ের মধ্যে দেওয়াটা সম্ভব হয় না। বিভিন্ন কাজের ফাঁকে ভিডিও দেওয়াটা স্কিপ হয়ে যায়। তাই এবার থেকে আমি স্থির করেছি দুপুরের দিকে 3টে থেকে 4টের ভিতরে ভিডিও পাবলিশ করব। প্রথম কিছুদিন তো একটু অসুবিধা হবেই, তবে আস্তে আস্তে তারপর কিন্তু বিষয়টা ঠিক হয়ে যাবে। এবং এর মাঝখানে যদি আমিও সময় করে উঠতে পারি তবে সেক্ষেত্রে কিন্তু পুরনো নিয়মেই আবার ভিডিও দেবো, যেরকম 11টায় দিতাম ওইভাবেই 11টায় ভিডিও দিতে থাকবো। আশা করি প্রথম থেকে যেভাবে সাথে ছিলে, সময়ের পরিবর্তনে এই বন্ডিং বা ভালোবাসার কোনো কমতি হবে না। তোমরা আগেও যেভাবে আমার সাথে ছিলে পরেও কিন্তু সেইভাবেই আমার সাথে থাকবে, এই আশা রাখছি। কথা বলতে বলতে বাসন কোসনগুলো মেজে ফেলেছি। আর টুকটাক কিছু বাড়তি কাজ না প্রত্যেক দিনই এখন থাকে, কেননা এতদিন তো আমি রান্নাবান্নার কাজ করতাম না। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে কি যে জিনিসগুলো প্রত্যেক দিন ব্যবহার হয় সেগুলো অনেক বেশি নোংরা হয়ে আছে, ধুলো জমেছে, তেল চিটে পড়েছে। তো এগুলোকেও আস্তে আস্তে ক্লিন করে নিজের মতো করে আবার গুছিয়ে নিচ্ছি। মা যেহেতু এতদিন বাচ্চাকেও দেখতো, আমাকেও দেখতো, আবার রান্নাবান্নাও করতো, তো সব মিলিয়ে সব কিছুটা সম্ভব হয়ে ওঠেনি। এখন আমি আস্তে আস্তে আবার যেরকমভাবে গুছিয়ে নিজের মতো করে রাখতাম সেইভাবেই গুছিয়ে নেবার চেষ্টা করছি। এই যে গ্যাসটার পাশে একটা তিন থাকের স্ট্যান্ড থাকে বা বাস্কেট যাই বলো না কেন, র্যাকগুলোও বলা যায়, র্যাকও বলা যেতে পারে। তো এই যে জিনিসটা, এটা এক তো লাইট কালার, একটু আকাশি আকাশি ধরনের কালার, তার মধ্যে যেহেতু গ্যাসের একদম পাশে থাকে, ওই তেল চিটেটা না সব থেকে বেশি এটাতেই পড়ে। তো এটা বহুদিন পরিষ্কার করা হয়নি, একদম তেল চিটে হয়ে একাকার অবস্থা। তো কয়েকদিন ধরেই ভাবছি করব, করা হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যত যাই হোক আগে করব, তারপরে গ্যাস পরিষ্কার করব। আসলে গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করা হয়ে গেলে তখন আর মনে হয় না আরও এক্সট্রা করে কিছু করি, তখন মনে হয় স্নান টান করে এবার একটু রেস্ট নিই। তো সেই হিসাবেই করাটা হয়ে উঠছিল না, তাই আজকে ওটাকে আগে মেজে ধুয়ে নিয়েছি, তারপরে গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করে নিলাম।
আর এই তো আমার কাজকর্ম শেষের দিকে, আর তার সাথে ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আবার দেখা হবে আগামীকাল।